টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তো অনেকগুলো ফেভারিট র্যাঙ্কিং করেছি। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে, প্রথম পর্বের মাঝামাঝিতে, সুপার এইট শুরু হওয়ার আগে, সেমিফাইনাল শুরু হওয়ার আগে। সর্বশেষ যে পাওয়ার র্যাঙ্কিংটা করেছিলাম সেমিফাইনালের চারটি দল নিয়ে, সেইখানে আমার ফেভারিট তালিকায় এক নম্বরে ভারত, দুই নম্বরে south africa কে রেখেছিলাম এবং সেমিফাইনালে এই দুটো দলই কিন্তু জিতে এখন শিরোপার লড়াইয়ে মুখোমুখি। কার হাতে উঠবে শিরোপা, রোহিত শর্মার ভারত নাকি এইডেন মার্করামের দক্ষিণ আফ্রিকা? ভারতের তো একটা বৈশ্বিক শিরোপার জন্য, আইসিসি শিরোপার জন্য তাদের অপেক্ষা এগারো বছরের, আর দক্ষিণ আফ্রিকার অপেক্ষা তো আজীবনের। এই ভারত অপ্রতিরোধ্য, অদম্য, কিন্তু এই দক্ষিণ আফ্রিকাও তো অজেয়। টুর্নামেন্টের দুটো দল তো এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, যতগুলো ম্যাচ খেলেছে সবগুলোই জিতেছে। তাহলে ফাইনালে গিয়ে final যে প্রেডিকশন, সেইখানটাতে শিরোপা জয় ফেভারিট কোন দল, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা? আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। দেখুন, ভারতের কথা বলছিলাম যে তাদের অপেক্ষাটা এগারো বছরের। দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি তারা জিতেছিল, সর্বশেষ কোনো আইসিসি ইভেন্ট। এরপরে এগারো বছর সময়ের মধ্যে তারা দশটা আইসিসি ইভেন্টে খেলেছে এবং অনেকগুলোতেই তারা খুব কাছাকাছি গিয়েছে। সবচেয়ে কাছাকাছি তো হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ সালে যে ঘরের মাটিতে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের final, সেটা তো মনে হচ্ছিল যে তাদের জন্যই আসলে সবকিছু প্রস্তুত রয়েছে, ভারতের শিরোপা জয় কেবল সময়ের ব্যাপার। কিন্তু ওই জায়গাটা তো অস্ট্রেলিয়া তাদেরকে হারিয়ে দেয়। ভারতের অপেক্ষা তাই আরও একটু প্রলম্বিত হয়। দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে শুরু করে দশটা যে আইসিসি ইভেন্ট ভারত খেলেছে, চারটা T20 World Cup, তিনটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, দুইটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, কোনোটাতে তারা শিরোপা জিততে পারেনি, কোনোটাতেই না। এটা একটা বিস্ময়কর ব্যাপার। ভারতীয় ক্রিকেটের এখন যে অবস্থা, বা গত দশ এগারো বছর ধরে যে অবস্থা আমি বলছি, তাতে করে এইরকম ভারতের একটা দীর্ঘ সাফল্য করা যাবে এমনটা আসলে ভাবাই যায়নি। সেই সাফল্য করাটা কি অবশেষে এই T20 World Cup দিয়ে শেষ হচ্ছে কিনা? আর দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার এরকম কোনো এগারো বছরের হিসাব নেই, দক্ষিণ আফ্রিকার এরকম কোনো দশটা প্রতিযোগিতারও হিসাব নেই, কারণ তাদের আক্ষেপটা আজীবনের, চিরজীবনের। হ্যাঁ, উনিশশো আটানব্বই সালে ঢাকায় অনুষ্ঠিত একটা আইসিসি ইভেন্ট, যেটা মিনি ওয়ার্ল্ড কাপ নামে পরিচিত, সেই শিরোপাটা তারা জিতেছিল। কিন্তু ওই আইসিসি ধরেন one day world cup, T twenty world cup, test championship, এগুলো কোনোদিনই আসলে দক্ষিণ আফ্রিকা জিততে পারেনি। ইনফ্যাক্ট আপনি যদি ওইভাবে চিন্তা করে দেখেন, এই প্রথমবারের মতো তারা ফাইনালে উঠলো। ওয়ান ডে এবং T20 World Cup এ এর আগে সাত সাতবার তারা সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে, ছয়বার হেরে একবার টাই করে, ওই যে নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার সঙ্গে ল্যান্স ক্লুজনার আর অ্যালান ডোনাল্ডের সেই পাগলের দৌড়, সেইবার হচ্ছে গিয়ে ওইভাবে তারা বিদায় নিয়েছিল। ফলে এইবার যে তারা ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা, এইটা কিন্তু তাদের এক হিসাবে তাদের Cricket ইতিহাসের একটা নতুন পদক্ষেপ। কিন্তু যদি তারা শিরোপা না জিততে পারে, এন্ড অফ the day গিয়ে কিন্তু তারা ওই জায়গাটাতে, ওই আক্ষেপের জায়গাটা তাদের থেকেই যাবে, চিরকালীন আক্ষেপটা কিন্তু দূর হবে না।
এই যে দুটো দল, ভারত এবং দক্ষিণ আফ্রিকা, দুটো দলের গায়ে এক অর্থে চোকার্স তকমাটা কিন্তু আছে। দক্ষিণ আফ্রিকার তো এটা বোধগম্য কারণে, এই যে তারা চিরজীবনের চোকার্স, যখন প্রয়োজন সেই সময় এসে তারা ভেঙে পড়ে। ভারত চোকার্স কেন? ভারত চোকার্স বলছি কারণ হচ্ছে ওই যে বললাম যে দশটা ইভেন্ট গত এগারো বছরে অনেকগুলোতে তারা শিরোপার খুব কাছাকাছি গিয়েছে, সেমিফাইনাল, final, কিন্তু তারা শেষ পর্যন্ত শিরোপাটা আসলে জিততে পারেনি, সেই কারণে তারা চোকার্স। এই দুই চোকার্সের মধ্যে তাহলে শিরোপা জয় আসলে ফেভারিট থাকবে কোন দল, কোন দলটাকে আপনি আসলে এগিয়ে রাখবেন? ভারতের যদি টিমের কথা যদি হিসাব করে দেখেন, এই দলটার হচ্ছে গিয়ে পুরোপুরি ব্যালেন্স একটা টিম, এখান থেকে কোনো জায়গা থেকে তাদের দুর্বলতা বের করার উপায় নাই। রোহিত শর্মা কি অসাধারণ ফর্মে আছেন, পুরো ব্যাটিং ইনিংসের টোনটা তিনি সেট করে দিচ্ছেন। virat kohli মোটেই আবার ফর্মে নেই, কিন্তু যে কোনো মুহূর্তে তিনি ফর্মে তো চলে আসতেই পারেন। সূর্যকুমার যাদবের মতো প্লেয়ার, ঋষভ পান্ট, তারা তো এই জায়গাতে রয়েছেনই ভারতের ব্যাটিং লাইন আপে। শিবম দুবে, আর যখন হচ্ছে কি হার্দিক পান্ডিয়ার মতো একজন থাকেন, পুরো একাদশের ব্যালেন্সটা আসলে অন্যরকম হয়ে যায়। তারা সেই কারণেই কিন্তু পেস বোলিংয়ে ওই এই জায়গাটাতে হার্দিক পান্ডিয়ার সঙ্গে আরো দুজন বোলার জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং কে খেলানো হচ্ছে, এবং বুমরা তো এই ওয়ার্ল্ড কাপেরই one of the best bowler, probably the best বোলারই। So তিনি তো রয়েছেন। আর স্পিন অ্যাটাকে ওইখানটাতে হচ্ছে গিয়ে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, এই তিনজনও রয়েছেন। সো ভারতের টিমটা একেবারে ব্যালেন্স টিম, এখানে কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর আসলে নেই। তাদের ডিসিশন নেওয়ার কি ব্যাপার রয়েছে, একাদশে কি তারা চেঞ্জ করবে? এরকম কি হতে পারে যে ব্যাটিং শক্তি বাড়ানোর জন্য তারা এইখানটাতে হচ্ছে গিয়ে তারা রবীন্দ্র জাদেজাকে স্যাক্রিফাইস করে ইনক্লুড কি করবে কিনা সঞ্জু স্যামসনকে, কিংবা ধরেন কিংবা ধরেন তারা ওই virat kohli যেহেতু ওপেনিংয়ে রান পাচ্ছেন না, তাকে তিন নম্বরে নামিয়ে এনে ওপেনিংয়ে কি যশস্বী জয়সওয়ালকে তারা খেলাবেন কিনা, সেক্ষেত্রে রবীন্দ্র জাদেজা অথবা শিবম দুবেকে তারা বাইরে রাখতে পারেন। কিন্তু মনে হচ্ছে যে ভারত যেভাবে করে টুর্নামেন্টে, তারা যেভাবে এগোয়, খুব বেশি চেঞ্জ তো তারা আসলে করে না। সো এই final টা তো আমার মনে হয় না যে গত ম্যাচের একাদশের সঙ্গে সেই চেঞ্জটা হবে। south africa র হিসাবটা যদি ধরেন, তারা কিন্তু একটা পুরোপুরি টোটাল টিম এফোর্টে এই ওয়ার্ল্ড কাপের final পর্যন্ত এসেছে, এবং সেইটা হচ্ছে গিয়ে একেবারেই সাউথ আফ্রিকান সুলভ না। অনেকগুলো ম্যাচ তারা জিতেছে হচ্ছে গিয়ে খুবই নার্ভাস মোমেন্ট থেকে জিতে বেরিয়ে এসেছে, যে যেমনটা আমরা south africa ক্রিকেটের সঙ্গে পরিচিত না, সেটা নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ বলুন, বাংলাদেশের বিপক্ষে ম্যাচ বলুন, নেপালের বিপক্ষে ম্যাচ বলুন, ইভেন হচ্ছে গিয়ে সুপার এইট পর্যায়েও হচ্ছে গিয়ে ওই রকম ম্যাচগুলো তারা বের করে নিয়েছে। ফলে এই south africa য় কিন্তু আসলে অন্যরকম একটা south africa, তাদের ব্যাট কেউ কারো উপরে মানে কোনো ডিপার্টমেন্টে যদি চিন্তা করে দেখেন, ব্যাটিং, বোলিং বা স্পিন বোলিং বা top order batting, middle order batting, ওই রকমভাবে কারো উপরে একজন দুজনের উপরে ভরসা করার মতো কিন্তু না। টপ অর্ডারে ওইখানটাতে কুইন্টন ডিকক হচ্ছে গিয়ে রান পেয়েছেন কয়েকটা ম্যাচে, তাদের ক্যাপ্টেন এইডেন মার্করামও রয়েছেন। আর মিডল লোয়ার অর্ডারে তো হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলার, এই দুজন তো হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডেরই বেস্ট, অন্যতম বেস্ট এই পজিশনে। সো তাদের ব্যাটিংটা ভেরি স্ট্রং। বোলিংয়ের ওই জায়গাটাতে যখন তাবরিজ শামসি টুর্নামেন্টের এই লেটার পার্টে এসে হচ্ছে গিয়ে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন, আর তাদের পেস বোলিং তো ভালোই, সেখানটাতে কাগিসো রাবাদা, তারপরে হচ্ছে গিয়ে আনরিক নরকিয়া তারা রয়েছেন, মার্কো ইয়ানসেনরা তারা রয়েছেন। একটা ডিসিশন হয়তো বা নেয়ার থাকতে পারে south africa র ইলেভেনের কথা বললে যে তারা কি একাদশে পেস বোলার আরও একজন বাড়াবে কিনা। খেলাটা যেখানে হবে কেনসিংটন ওভালে বার্বাডোজে, সেটা কিন্তু আসলে জেনারেলি একটু হাই স্কোরিং গ্রাউন্ডই, এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে পেস বোলাররা সুবিধা পায় স্পিনারদের চেয়ে। এই ওয়ার্ল্ড কাপের হিসাবে যদি ধরেন তাহলে নিউ ইয়র্কের পর সবচেয়ে বেশি পেসারদের উইকেটের সুবিধা, মানে তারা কিন্তু এইখান থেকে উইকেট পেয়েছে। ফলে south africa র ওরকম একটা ডিসিশন নেওয়ার সুযোগ হয়তোবা থাকবে। সো সবকিছু মিলিয়ে যে দুটো দল এমন একটা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, ভারত এখানে সাতটা ম্যাচ খেলেছে, শুধু কানাডার বিপক্ষে ম্যাচটা তাদের বৃষ্টিতে ভেসে গেছে, সাতটা ম্যাচে তারা সাতটা দিয়ে জিতেছে এবং বেশিরভাগই তারা খুব সহজে জিতেছে। south africa আটটা ম্যাচ খেলেছে, সহজে জিতেনি বেশিরভাগই, কিন্তু আটটা ম্যাচের আটটা ম্যাচই তারা জিতেছে। ফাইনালে গিয়ে তাহলে হচ্ছে কি একটা দল তো জিতবেই। এই প্রথমবারের মতো এই ওয়ার্ল্ড কাপে কোনো একটা দল আনডিফিটেড চ্যাম্পিয়ন হবে, এর আগে এই ঘটনা ঘটেনি। এখন সেই আনডিফিটেড চ্যাম্পিয়নটা কে হবে? রোহিত শর্মার দল, রোহিত শর্মার হাতে কি ট্রফিটা উঠবে নাকি এইডেন মার্করামের হাতে ট্রফিটা উঠবে? রোহিত শর্মা সেই দুই হাজার সাত সালে india র যে প্রথম world cup, T twenty world cup, india র মানে কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শুরু তো এটা, এবং ওই ওয়ার্ল্ড কাপটা কিন্তু india জিতেছিল। তারপরে যে সাতটা ওয়ার্ল্ড কাপ হয়েছে দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, আর একটাতেও শিরোপা কিন্তু ভারত জিততে পারেনি। অথচ ওই ফার্স্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরই তাদের আইপিএল এসেছে। তার মানে আইপিএল যুগে এখনো টি টোয়েন্টি শিরোপা ভারতের জেতা হয়নি। ওই প্রথম শিরোপা জয়ী দলে কিন্তু রোহিত শর্মা ছিলেন, এইবার তিনি হচ্ছে গিয়ে ক্যাপ্টেন, তার হাতে শিরোপা তোলার সুযোগ। আর দক্ষিণ আফ্রিকার কথা বলতে এইডেন মার্করাম হচ্ছে গিয়ে দুই হাজার চোদ্দো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ টিমে তিনি ক্যাপ্টেন ছিলেন, আন্ডার নাইনটিনের শিরোপাটা জিতেছিলেন। সো সেই আন্ডার নাইনটিন থেকে এখন ওই সাফল্যটাকে ন্যাশনাল টিমে আসলে নিয়ে আসতে পারেন কিনা মার্করামের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে গিয়ে ওই রকম। তাহলে সব আলোচনা শেষে যদি আপনি বলতে বলেন আমাকে যে ফেভারিট আসলে কোন দল, কোন দলের হাতে শিরোপাটা উঠবে, অপ্রতিরোধ্য ভারত নাকি অজেয় দক্ষিণ আফ্রিকা, কার বিজয় যাত্রাটা থামবে এবং কার বিজয় যাত্রাটা চলতেই থাকবে, শিরোপা পর্যন্ত গিয়ে আসলে শেষ হবে, কোন দলকে আপনি ফেভারিট বলবেন? আমি যেটা বলছিলাম, আমি যে ফেভারিট র্যাঙ্কিং যতগুলো করেছি এখন পর্যন্ত এই T20 World Cup ঘিরে, টুর্নামেন্ট শুরু হওয়ার আগে, প্রথম পর্বের মাঝামাঝি, সুপার এইটের আগে, এমনকি সেমিফাইনাল আগে, প্রত্যেকবারই আমার এক নাম্বার ফেভারিট ভারত ছিল এবং ফাইনালের আগেও দক্ষিণ আফ্রিকা দুর্দান্ত দল হওয়া সত্ত্বেও আমার এক নাম্বার ফেভারিট এখনও ভারতই। আমি মনে করছি এই দুই চোকার্স, ভিন্ন ভিন্ন কারণে দুই চোকার্সের এই লড়াইটাতে শেষ পর্যন্ত গিয়ে ভারতই জিতবে, তাদের এগারো বছরের আইসিসি ট্রফির শিরোপা খরাটা ঘুচবে। দক্ষিণ আফ্রিকা এক স্টেপ এগুলো ফাইনালে উঠে, কিন্তু তাদের শিরোপার জন্য অপেক্ষাটা আরেকটু বাড়বে বলেই আমার প্রেডিকশন। আপনার প্রেডিকশনটা কি? আপনি কি মনে করছেন ভারতই শিরোপা জিতবে নাকি দক্ষিণ আফ্রিকা? আপনার মতামতটা জানাবেন নাকি?